আপনি ডাক্তার, এই রোগীর এই টেস্ট এখন দরকার নাই, কোনো প্রয়োজন নেই এই টেস্ট দেওয়ার, লেকিন আপনি শুধুই আপনার কর্মস্থল হাসপাতালের কমিশনের জন্য, ওদের প্রফিটের জন্য আপনি ওকে এই এতগুলো টেস্ট বাধ্য করেছেন, আপনি জালেম। জবাব দিতে হবে আপনাকে হাসরের ময়দানে। আপনি ঔষধ লিখে দিলেন, সব লিখে দিলেন, ওষুধ লিখে দিছেন, এবার টেস্টগুলো দিয়ে দিছেন, পাঁচটা টেস্ট ধরায় দিছেন, তিন মাস ওরা দেখে নিয়েন, দেখাতেন গেছেন আর চান না, আচ্ছা রাখেন। আপনি কি করলেন? এই তামসাটা কেন করলেন? আর সিজারের জবাব যে কি দিয়ে হবে হাসরের ময়দানে, এই ডাক্তারের যে কত কোটিবার পেট কাটবো আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, সিজার লাগবেই। এখানে আপনি সিজার না করলে আপনি জালেম। বুঝতে পারলাম, সিজার আপ করতেই হবে না, তার কোনো রাস্তা নাই। পজিশন এতটা উল্টো আছে, এখানে সিজার না করলে কোনো রাস্তাই নাই। আপনি এখানে সিজার করলেন না, আপনার টাইম নেই অথবা কোনো কারণে আপনি করলেন না, আপনি জালেম। লেকিন সিজার করতে হবে না, আপনি শুধু আপনার টাইম বাঁচাবার জন্য। নর্মাল ডেলিভারি ছয় হাজার, সিজার বারো বাইশ হাজার, এই জন্য আপনি সিজার করে দিলেন। নর্মাল ডেলিভারি ছয় ঘন্টা আর সিজার ছয় মিনিট, আপনি আপনার টাইম বাঁচাবার জন্য সিজার করে দিলেন। আপনি অপেক্ষায় থাকেন কিয়ামতের ময়দানে আপনার সিজারের জন্য।